আজকে এই মুহূর্তে আমি শসা চাষের নতুন একটা জিনিস আপনাদের সামনে নিয়ে হাজির হব, সেটা হচ্ছে মালচিং করলে কিভাবে সেট করবেন এবং মালচিং এ খরচটা কিভাবে আপনার কমিয়ে আনবে, বিভিন্ন উপকারিতা সম্পর্কে আমি এটা ডিটেইল করেছি অনেক আগেও, এখনো আমি করতে যাচ্ছি। আপনারা যখন এরকম দুই পাশ দিয়ে শসার বীজ সেট করবেন, দেখেন কতটুকু দূরত্ব, দুই ফিট দূরত্ব। দুই ফিট দূরত্ব হইলে এখানে আপনি যেটা করতে পারবেন যে চার ফিটের মালচিং সেট করতে পারেন। অনেকে যে ভুলটা করে যে দুই দুই ফিট করে কেটে নেয়, দুই ফিট করে কেটে নিয়ে মাঝখান দিয়ে এরকম ড্রেন করে, এটা কিন্তু আসলেই সঠিক পদ্ধতি নয়। আমি একটা সঠিক পদ্ধতি দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। এই মাঝখানে দেখেন দুই ফিটের মতো জায়গা আছে, মানে এক চারা থেকে এক চারার দূরত্ব দুই পাশ দিয়ে মালচিংটা চার ফিটের হতে হবে। চার ফিটের মালচিংটা পুরা কভার করবে। দেখেন এখানে আপনি এখানে যেটা করেছি যে এখানে কিন্তু চার ফিটের মতো নিচে দেওয়া দেওয়া হয়েছে। এখানে তাতে কোনো রকম ঘাস হওয়ার চান্স নাই, দু একটা বাদল ঘাস হইলে হতে পারে, ঠিক আছে, দু একটা হতে পারে। এখন এই মালচিংটা এভাবে সেট করার উদ্দেশ্য হইতাছে, আমি যখন এখানে পানি পানি দিব, পানি দেওয়ার সময় আমার পানিটা এই পর্যন্ত চলে আসবে। এই পর্যন্ত পানি আসলে এই মালচিং এর একবারে মাঝ বরাবর কিন্তু পানি শোষণ করে নেবে মাটি। তাতে কি হবে, এই মাছ বরাবর কিন্তু পানি চলে আসবে, মানে আর্দ্রতাটা থাকবে। এখন মালচিং দিলে যেটা হবে, এই মাটিটা কিন্তু একবারে নরম, সফট, এই যে একদম সফট, কারণ মালচিং এর ভেতর থেকে বাতাসটা বের হতে পারছে না বা ঢুকতে পারতেছে না। নিচ দিয়ে ঠিক মতো আবার আবার আগে খাবার দেওয়া হয়েছে, সুষম সার আমরা জানি, তো এই সুষম সারটাকে চারা ঠিক মতোই শিকড়ের মাধ্যমে গ্রহণ করে নেবে। এখন এই মালচিংটা আমাকে দেখতে হবে কি কি উপকার করছে। এই মালচিং এ প্রথমত এখানে আমার ঘাস হতে দিবে না, আর যখন ঘাস হবে বারবার আপনার নিড়ানির জন্য আপনার লেবার এঙ্গেজ করতে হবে। লেবার এঙ্গেজ করলে কিন্তু বারবার আপনি নিড়ানির খরচ চলে আসবে। অনেক সময় দেখা যায় যে লেবারটা সহজলভ্য হয় না, পাওয়া যায় না কাছাকাছি। আবার যখন পাইলেন না, তখন ঘাস যদি বড় হয়ে যায়, ওই ঘাসের মধ্যে পোকা চলে আসবে। সেই পোকা দমন করতে গিয়ে আবার আমাকে কীটনাশক স্প্রে করতে হবে, তখন ওষুধের কস্টিং বেড়ে যাবে, আবার ওই ফলটা আমার জন্য স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তাহলে আমরা যেটা করতে হবে যে মালচিং দিয়ে সেট করে যদি আমি ঘাসই না হয়, তাহলে তো আর আমার এই কীটনাশক দেওয়ার প্রয়োজন পড়তেছে না। সো কীটনাশক যদি দেওয়ার প্রয়োজন না পড়ে, তাহলে কিন্তু আমার খরচ কমে যাচ্ছে এবং ফসলটা আমার ভালো হচ্ছে। তাহলে আমরা যেটা করব যে মালচিংটা সেট করার ট্রাই করব যে কোনো ওয়েতে, কারণ এই মালচিংটা আমি কিন্তু সেকেন্ড টাইম ইউজ করতে পারবো। Not only second time, এই মালচিংটা থার্ড টাইম পর্যন্ত ব্যবহার করা যাবে যদি আপনি যত্ন সহকারে ব্যবহার করেন। কারণ আমি এখানে পানি দিব, সপ্তাহে একদিন পানি দিব, পানি দিলে কিন্তু মালচিং এর এই যে পাশটা পর্যন্ত ডুবে থাকবে, এটা দুই দিনে মাটি শোষণ করে নেবে পানি, বা একদিনে শোষণ করে নেবে। সো সেক্ষেত্রে মালচিং পচার কোনো চান্স নাই। আমরা পানি দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করব যাতে পানির নিচে মালচিং দীর্ঘদিন না থাকে, হয়তো একদিন থাকতে পারে, এক বেলার জন্য থাকতে পারে, ওটা কোনো প্রবলেম হবে না। সো আমরা যেটা খেয়াল রাখবো যে চার ফিটের, সর্বশেষ আমি বলতে যাচ্ছি যে চার ফিটের মালচিংটা এমনভাবে সেট করব, মালচিং দেওয়ার সময় অবশ্যই আমরা মাটি সুন্দর করে প্লেন করে নিব, চারা সেট করব। তারপরে আর একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, যখন আমরা মালচিং দিব, মালচিং দিয়ে বীজ দিব, অনেকে বীজ দিই আমরা সরাসরি আমরা বীজ দেওয়ার ট্রাই করব না। আমরা যেটা করব, আলাদা ট্রেতে চারা করে সেই চারাটা কিন্তু আমরা মালচিং এরকম একটু একটু কেটে কেটে বিভিন্ন জায়গায় মানে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে, ধরেন তিন ফিট দূরত্ব বজায় রেখে আমরা ডাইরেক্ট চারা সেট করতে পারি। পনেরো দিনের চারা বা ষোলো দিনের চারা সেট করতে পারি। মানে দুই পাতা, দুই পাতা হবে যখন ট্রেতে, যখন দুই পাতা হবে, তিন পাতা হচ্ছে হচ্ছে ভাব, ঠিক এই সময়টাতে আমরা চারাটা মালচিং এ সেট করে দেব। তাহলে আমাদের মালচিং এ যে যে ছিদ্রটা করা হয়েছে, একটা ছিদ্র মিস হবে না। দেখেন এখানে কিন্তু একটা ছিদ্র মিস নাই, প্রত্যেকটা ছিদ্রই আমরা চারা দেখতে পাচ্ছি। বাট যখন আমরা প্রত্যেকটা এই মালচিং এর ছিদ্রে বীজ দিব, তখন কিন্তু প্রত্যেকটা চারা নাও হইতে পারে, তো এটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, লস হতে পারে। তাই আমরা আলাদা ট্রেতে বীজ থেকে চারা গজিয়ে আফটার দেন সেই চারাটা কিন্তু আমরা সেট করতে পারি। এতে করে আমাদের উপকার হবে, ক্ষতি হওয়ার চান্স কমে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।